দ্বিতীয় ধাপে 2500 উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমি একজন দোয়াত কলম মার্কার প্রার্থী। সেই হিসাবে আমি প্রচারণা যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে প্রচারণা করে আসছি। করার মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে কোনো বাধার সম্মুখীন হই নাই, কিন্তু আমার নেতাকর্মীরা যারা এজেন্ট হবে তাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে। মাননীয় হুইপ জনাব নজরুল ইসলাম বাবু, 2500 উপজেলার মাননীয় জাতীয় সংসদ সদস্য, তিনি বিধি বহির্ভূতভাবে নির্বাচনের আচরণবিধি ভঙ্গ করে তিনি বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করে একজন প্রার্থীর পক্ষে ভোট চাইছেন, যেটি তিনি পারেন না। সেই কাজটা থেকে বিরত থাকার জন্য আমি ওনাকে অনুরোধ করব। এবং 2500 উপজেলার সর্বস্তরের জনগণ আগামী 21 তারিখ যার যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। আমি মিডিয়ার মাধ্যমে 2500 উপজেলার এবং জেলা প্রশাসনের যে প্রশাসনের পক্ষ থেকে তারা যে মানে অবস্থার মানে তারা যে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তারা যে নিয়মকানুন যে আচরণবিধি লঙ্ঘন করে চলছে সেগুলি তাদেরকে দেখার জন্য আমি অনুরোধ করছি। এবং আগামী দিনে 21 তারিখে যারা ভোট দিতে ভোটার, সাধারণ ভোটার, তারা যাতে সুষ্ঠুভাবে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই কোনো ভয়ভীতি যাতে তাদের মধ্যে না থাকে, সেই জন্য প্রশাসন যাতে সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করে, সেই জন্য আমি জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের কাছে সেই দাবি রাখছি। এবং আমি গতকাল নির্বাচন কমিশনের আমি আমাদের মাননীয় হুইপের সম্পর্কে উনি যে যা যা করছেন আমি একটি মিথ্যা কথাও সেখানে বলি নাই। আমি যা সত্যি ঘটনা আছে তাদের কাছে সেভাবে তাদের কাছে অভিযোগ, লিখিত অভিযোগ আমি দায়ের করেছি গতকাল নির্বাচন কমিশন সচিবালয়ে। আমি প্রত্যাশী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেহেতু অবাধ একটি সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন, সেই কারণে নির্বাচন কমিশন একটি অবাধ সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন, সেই কারণে তারা এই বিধি বহির্ভূতভাবে যারা করছে, আচরণ বিধি ভঙ্গ করে যারা নির্বাচন পরিচালনা করছে, সেই ব্যাপারে তারা আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন বলে নির্বাচন কমিশন সেই দাবি আমি তাদের কাছে করছি। আমিও আশা করি তারা সেই দাবি তারা গ্রহণ করবেন। ভোটারদের মাঝে আমার কোনো প্রতিশ্রুতি, আমি বিগত 10 বছর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম, বিগত 17 বছর আমি উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি। 2500 উপজেলার জনগণ আমাকে ভালোভাবে চিনে, তাদের সাথে আমার একটা সম্পর্ক আছে। তারা আমাকে সৎ লোক হিসাবে এবং ভালো লোক হিসাবে আমি একজন মানে রাজনৈতিক নেতা হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে জনগণ আমাকে খুব ভালোভাবেই তারা জানে যে আমি কোনো কম্বলের রাজনীতি করি না, আমি কোনো পরিচ্ছন্ন রাজনীতি আমি করি। সেই কারণে এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে তারা আমাকে ভোট দিয়ে আগামী দোয়াত কলম মার্কা জয়যুক্ত করবেন বলে আমি আশা করি ইনশাল্লাহ।